নিউজিল্যান্ডের বিপক্ষে যেন কোনোভাবেই পাত্তা পাচ্ছেন না পাকিস্তান। দর্শক, পাকিস্তানের বিপক্ষে এদিন 3 ম্যাচে ওডিআই সিরিজের প্রথম ম্যাচে ব্যাটিং করতে নেমে যেন 50 ওভার ব্যাটিং করেই 344 রান করে ফেলেছিল নিউজিল্যান্ড। পাকিস্তানের হয়ে এদিন যেন অবিশ্বাস্য বোলিং করেছিলেন নাসিম সাহা। নির্ধারিত 10 ওভার বোলিং করেই মাত্র 47 রান দিয়ে 4টি উইকেট শিকার করেছেন তিনি। জবাবে পাকিস্তান ব্যাটিং করতে নেমে যেন শুরুতেই বাজে ব্যাটিং করে বসেছিলেন পাকিস্তানের দুই ওপেনার। তবে দলের হয়ে যেন 78 রান করেছেন বাবর আজম, এমনকি 47 রান করেছেন মোহাম্মদ রেজওয়ান। পাকিস্তান নির্ধারিত 44 ওভার 1 বল ব্যাটিং করেই মাত্র 271 রানেই যেন গুটিয়ে যায়। এর সুবাদেই 73 রানের অবিশ্বাস্য জয় তুলেছেন নিউজিল্যান্ড। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।